হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি plumber Bapi plumber relative video নিয়ে। আজকে আমরা যাচ্ছি গঙ্গার খেয়া পার হয়ে আমরা একটা সাবমার্শাল ডাউন করতে যাচ্ছি, অনেকটাই দূরে, বাড়ির থেকে অনেকটাই দূরে।
বোতল এখন গরম বেশি লাগা দরকার, গরম বেশি লাগা দরকার। গরম বেশি লাগছে।
আমরা দুজনে যাচ্ছি। আর কিভাবে যাচ্ছি সাবমার্শালটা ডাউন করতে আর ডাউন করে কিভাবে ডাউন করব সেটাও আপনারা দেখবেন, পুরো ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটাকে পুরো দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা সাবমার্শাল পাম্পটাকে কিভাবে ডাউন করলাম। আর আপনারা যদি এই জায়গাটাকে চিনতে পারেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন এই জায়গাটা কোন জায়গা, আপনাদের যদি কারোর চেনা থাকে।
ওই যে কটা খাম্বা দেখতে পাচ্ছিস জলের মধ্যে, ওইগুলো কিন্তু এই পারে ছিল।
দেখুন বন্ধুরা, আমরা কিন্তু খুব সকালবেলা বার হয়েছি, হয়ে আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। এখানে অলরেডি খেয়া এখানে চলে এসছে। আমরা এইটাই করেই, এই ভেসেলটা করেই যাব ওপারে। ওপারে গিয়ে আমরা ওখান থেকে আবার ট্রেনে উঠবো। ট্রেনে করে অনেকটাই রাস্তা যেতে হবে, তারপরে আবার ওখান থেকে ট্রেন থেকে নামার পরে আবার অন্য গাড়ি করে যেতে হবে। মানে আমাদের বাড়ির থেকে এটাকে বলা হয় কাল্লার ঘাট, মানে কাল্লায় যাচ্ছি আমরা মোটর ডাউন করতে। আর এইটা কোন জায়গা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমরা খেয়ায় অলরেডি বসে পড়েছি। বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছায়।
সৈকত সৈকত সেদিনকে আমাকে দেখাইছিল না, আমরা আবার বার সৈকতটা দেখা মানে কবি না কোন জায়গা। এই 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 বোর্ডটা নিবি, রিভার ফ্রন্টে এই বোর্ডটা নিবি, এই যে বোর্ড। ওই এবার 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 ফাঁকা হয়েছে। হ্যাঁ, ডাউন হবে, বিকালে আবার আপে বেশি ডাউন হবে।
না না, নিচে তলা।
বন্ধুরা, আমরা কাজের সাইটে অলরেডি পৌঁছে গেছি। এখানে সব পাম্প টাম্প সব বার করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন ওই যে আমাদের বোরিং করা রয়েছে, ওই বোরিংটা বোরিংটা কি বাঁধা আছে বস্তা দিয়ে। আর এটা আমাদের হচ্ছে সাবমারসাল পাম্প, এটা আমাদের ম্যাসকো কোম্পানির পাম্প আছে। আর ম্যাসকো কোম্পানির পাম্প খুবই ভালো। যাই হোক, দেখুন এইভাবে লক থাকে, লকগুলো তুলে পরে দেখুন কাঁচা রবার, টেফলন প্রতিটা পাম্পের সাথেই দিয়ে দেয় প্রতিটা কোম্পানি, সব কোম্পানি দিয়ে দেয়, এটা আলাদা করে কেনা লাগে না। আর সাধারণত দেখুন আমরা পাম্প আর মোটরটাকে বার করে নেব। নেওয়ার পরে আর আপনাদের যদি সাবমার্শাল সম্বন্ধে কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো। দেখুন সাবমার্শালের পাম্প মেন হচ্ছে এই যে আমাদের পাম্পটা খুলেছি, খুলে স্ক্রু দুটো আছে খুলে নিচ্ছি। দেখুন এই জায়গাটা ম্যাক্সিমাম অনেকে ভুল করে, কি করে এখানে জল দেয় না, জল না দিয়ে নামালে মোটরটা ন পুড়ে যাবে। আর এখানে সবসময় চেষ্টা করবেন আপনারা ফ্রেশ জল দেওয়ার, মানে খাওয়ার যে জল সেই জল দেবেন, এখানে নোংরা জল কখনোই দেবেন না। নোংরা জল দিলে মোটরটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে সবসময় আপনি যে জল খাবেন সেই জল, পরিষ্কার জল এখানে দেবেন। আর দেখুন আমাদের পাম্প অলরেডি কেবিল তার সব জোড়া হয়ে গেছে। আপনাদের তারের যে তার কীভাবে জুড়তে হয় সেগুলো তো আপনাদের আগে দেখিয়েছি। আর এবার আমরা মোটরটাকে ডাউন করবো। দেখুন আমাদের বোরিংয়ের জায়গা পরিষ্কার করে নিয়েছি, অনেক দিন হলো বোরিং করা আছে। দেখুন আমরা মোটরটাকে ডাউন করে দেবো। আর আমরা সাবমার্শাল পাম্প, এটা ওয়ান এসপির পাম্প, আমরা দুটো লোকেই ডাউন করছি, এখানে বেশি লোক লাগে না এই পাম্প ডাউন করতে, দুজনা হলেই হয়ে যায়। সাবমার্শাল পাম্প সবসময় দুটো লোকে যত সুন্দরভাবেই ডাউন করা যায়, বেশি লোক লাগে না। কেন আর যদি জিআই পাইপ হয় তখন লোক প্রয়োজন হয়, আর পিভিসি পাইপ হলে তো মানুষ প্রয়োজন হয় না।
দেখুন প্রতিটা পাইপে যে আমাদের দশ ফুট যে কলম পাইপ আছে, কলম ফুট কলম পাইপে প্রতিটা দশ ফুট অন্তর একটা করে তারে কেবিল বাঁধন দেবেন। আর আমি দেখেছি অনেক জায়গায় যে সাবমারসাল পাম্প নামায় তারা কিন্তু আর্থিংটা করে না। আর্থিং পাম্পের সঙ্গে কিন্তু মাস্ট করবেন, এটা জল কখনো বডি হওয়ার সম্ভাবনা থাকে না। উপরে আর্থিং দেখুন, আমরা একটা লাল কালারের তার নামিয়েছি, ওটা হচ্ছে তার একদম মোটর থেকে উঠে উপরে পর্যন্ত আসবে, বোরিংয়ের উপরে পর্যন্ত। ওখানে আর্থিং রড দিয়ে আমরা আর্থিং তারটাকে বেঁধে দেবো। এটা সবসময় একটা সেফটির জন্য সামান্য কিছু পয়সা খরচ হয়, এটা অবশ্যই করে নেবেন যখন সাবমারসাল পাম্প করবেন। আর্থিংটা অবশ্যই, পাম্প আর্থিংটা অবশ্যই করে নেবেন। কেন আমি ম্যাক্সিমাম জায়গায় দেখেছি কী করে সাবমারসাল পাম্প নামিয়ে দেয়, দেওয়ার পরে কিন্তু পিভিসি পাইপ, এখন পিভিসি পাইপ হয়ে গেছে, যার কারণে কেউ আর্থিং করে না, আর্থিং অনেকে দিতে চায় না। আর আপনি যখন আর্থিং যদি না দেন, কোনো সময় মোটর যদি বডি হয়ে যায়, কারেন্ট এ হয়, তাহলে কী হবে, জলে যখন হাত দেবেন দেখবেন কিন্তু হালকা শর্ট মারবে। আর আর্থিং দিলে আপনার হাতে কিন্তু কোনো শর্ট মারবে না কারেন্টের, এটা মাথায় রাখবেন। যখনই পাম্প ডাউন করবেন পাম্পের সঙ্গে অবশ্যই আর্থিংটা অবশ্যই করে নেবেন। আর আর্থিং আপনাদের মাস্ট করতে হবে। আমাদের এই পাম্পটা নামানোর পরে খুবই একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যাটা আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা যখন পাম্প ডাউন করার পরে পাম্পটা চালিয়েছি, কিছু সময় জল উঠেছে, ওঠার পরে বোরিং আর জল দিতে পারছিল না, জল দিতে পারছিল না। সেটা সমস্যা হচ্ছে আমাদের বোরিংটা অনেক দিন করা হয়েছিল, ওর ভিতরে যে ঘোলা ঘোলা থাকে সেই ঘোলাটাকে না বোরিংয়ের ফিল্টারে ধরে নিয়েছিল, যার কারণে একটু সমস্যা হয়েছিল। তা যাই হোক, পাশে আর একটা পাম্প ছিল, গার্ডেন পাইপ দিয়ে আমরা পাম্পের ভিতরে জল চালিয়ে দিয়ে আর এই পাম্প চালিয়ে দিয়েছি, তাতে আমাদের ঘোলাটা বেরিয়ে এসছে। আসার পরে পাম্পটা পরিষ্কার, মানে বোরিংটা পরিষ্কার হয়ে গেছে। তারপরে কন্টিনিউ আমাদের জল দিয়েছে। যাই হোক, আমরা ওই কাজগুলো করার জন্য আপনাদেরকে দেখাতে পারিনি যে সমস্যাটা। এরকম যদি আপনাদের সমস্যা হয়, দেখা যাচ্ছে মোটর নামানোর পরে যদি বোরিং জল না দেয়, তখন আপনারা ওই বোরিংয়ের মধ্যে ওই গার্ডেন পাইপ ঢুকিয়ে দিয়ে জল দেবেন আর এই পাম্প চালিয়ে দেবেন। দেখুন আমাদের এই যে জল উঠছে, ওঠার পরে কিছু সময় পরে বন্ধ হয়ে যায়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।